আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় নিউজ দেখে থাকি, বাবার মাধ্যমে মেয়ে যৌন নির্যাতনের শিকার হয়েছে, নানার মাধ্যমে নাতনি যৌন নির্যাতনের শিকার হয়েছে, চাচার মাধ্যমে ভাতিজি যৌন নির্যাতনের শিকার হয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা এরকম নিউজ প্রায় সময় দেখে থাকি। এই যে আমাদের নৈতিক অবক্ষয়ের দিক থেকে যে ঘটনাগুলো ঘটছে আমাদের সমাজের মধ্যে, এগুলো ঘটার কারণ কি? এগুলোর জন্য কি কোনো পুরুষ দায়ী, কোনো মহিলা দায়ী, নাকি আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, নাকি আমাদের ব্যক্তিগত মেন্টালিটি দায়ী? এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। যারা ভিডিওটা প্লে করেছেন, আশা করি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার কথার সাথে একমত পোষণ করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে আমি এই জিনিসগুলো থেকে প্রতিকারের যে ব্যবস্থা বলবো, সেটা এই জাতীয় ঘটনার সাথে রিলেটেড যারা করে, তারা যাতে এগুলো থেকে বিরত থাকতে পারে। দেখেন, সাম্প্রতিক সময়ে আমি একটা নিউজ দেখলাম, যেটার মধ্যে একটা ভদ্র মেয়ে তার মা বাবার উপরে, বিশেষ করে তার বাবার উপরে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ উত্থাপন করেছে এবং আইনের আশ্রয় নিয়েছে এবং তার বাবার উপরে এই অভিযোগ দিয়েছে। তো এই যে দেখেন, এই যে দুর্ঘটনাগুলো ঘটে, তার কারণ কি জানেন? এটার জন্য কি পুরুষ দায়ী, নারী দায়ী, নাকি আমাদের সামাজিক ব্যবস্থা দায়ী? দেখেন, আমরা হচ্ছি 92% মুসলমানের দেশ বাংলাদেশ। এখানে মুসলমানদের একটা সামাজিক ব্যবস্থাপনা থাকে, পোশাকের শালীনতা থাকে, তারপরে চালচলনের শালীনতা থাকে। তো যে সকল পরিবারে দেখবেন পোশাকের শালীনতা আছে, চালচলনের শালীনতা আছে, সেই সকল পরিবারে দেখবেন এইসব ঘটনাগুলো খুবই কম ঘটে থাকে। দিন শেষে একটা অ্যানালাইসিস আপনি করেন যে প্রত্যেকটা পুরুষ আল্লাহ সৃষ্টি করেছেন, তাদের থেকে আল্লাহ পাক নারীদেরকেও সৃষ্টি করেছেন। তো নারীদের প্রতি পুরুষের সৃষ্টিগত একটা টান থাকে, সে যেই হোক। যদি কেউ তার এই আকাঙ্ক্ষাকে স্থানকাল পাত্রভেদে সংযম করতে পারে, তাহলে তো ভালো। কিন্তু কেউ যদি স্থানকাল পাত্রভেদে এটাকে সংযম না করতে পারে, সেই ক্ষেত্রে মূলত সমস্যা হয়ে দাঁড়ায়। আর এই সামাজিক সমস্যাগুলো এ কারণেই হয়ে থাকে। তো একজন মেয়ে যখন একজন পুরুষের সামনে, আমি পুরুষ বলছি, আমি বাবা বলছি না, চাচা বলছি না, ভাই বলছি না, বা নানা বলছি না, দাদা বলছি না, আমি এটা বলছি না, আমি বলছি একটা মেয়ে যখন একটা পুরুষের সামনে এরকমভাবে চলাফেরা করে, যেরকমভাবে চলাফেরা করলে সেই পুরুষ তার দিকে আকৃষ্ট হতে পারে, এই জিনিসগুলো হচ্ছে এই সকল দুর্ঘটনার প্রধান কারণগুলোর মধ্য থেকে অন্যতম। আপনি দেখেন, খোঁজ নিয়ে দেখেন, যারা রিসেন্টলি এই সকল ঘটনা বা এই সকল নিউজ দেখেছেন, তারা প্রত্যেকে যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন, বা যাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে আপনারা যদি অ্যানালাইসিস করেন তাহলে কিছুটা হলেও আমার এই কথার সাথে আপনারা মিল পাবেন। হয়তো তাদের পোশাকের শালীনতা বা চালচলনের শালীনতার সাথে পারিবারিক শালীনতা মিলছে না বিধায় এরকম দুর্ঘটনা ঘটছে, কিংবা কারো কারো ক্ষেত্রে মেন্টালি প্রবলেম থাকতেই পারে, সেই প্রবলেম থেকে তারা এই সকল দুর্ঘটনা ঘটাতে পারে, সেটা ভিন্ন। কিন্তু আমি অধিকাংশের কথা বলছি, বা কারো কারো ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে যে চালচলনের শালীনতা এবং পোশাকের শালীনতার কারণে এই সকল ঘটনাগুলো ঘটছে। আমরা কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম, যে ভিডিও ফুটেজের মধ্যে একটা মেয়ে তার বাবাকে কি নির্মমভাবে হত্যা করেছে, সেই ফুটেজ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। তো সেই মেয়ের কি পরিমাণ ক্ষোভ বাবার উপর থাকলে সে তার বাবার সাথে এরকম একটা ভয়ানক কর্মকাণ্ড সংঘটিত করতে পারে, সেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো আমি যেই কথাগুলো বললাম, আমি যেই পয়েন্টগুলো ধরলাম, এই পয়েন্টের সাথে, কথার সাথে আপনারা একমত কিনা একটু বলে যাবেন কমেন্টে, এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।